রিভেন্স অফ দ্য নেচার বলে একটা কথা আছে সেটা শুধু তোমার আর আমার জন্য না এটা হচ্ছে পৃথিবীর যত মানুষ আছে সবার জন্য সেম হ্যালো এভ্রিওয়ান আসসালামু আলাইকুম আমি তোমাদের রাখি আজকে হচ্ছে আরেকটি ব্লগ তোমাদের ক্যামি উপহার দিলাম তোমরা অনেকেই বলো যে আমি কেন মিনি ব্লগ এতটা করি না এখন আমি ট্রাই করি প্রতিদিনই মিনি ব্লগ দেওয়ার জন্য প্রতিদিন আমি চেষ্টা করি তারপরও যদি মিস হয়ে যায় নিজ নিজ দায়িত্বে ক্ষমা করে দিও তো যেটা বললাম আর কি রিভেন্স অফ দ্য নেচার এটা কিন্তু সবার জন্যই সেম শুধু তোমার আর আমার জন্য না তুমি এত এত অন্যায় করে তুমি আল্লাহর কাছে বলবা যে আল্লাহ তুমি বিচার করো বিচার করো তুমি যে আগে অন্যায়গুলো করছো সেগুলার বিচার আল্লাহ কিন্তু করবে তারপরই করবে ঠিক আছে এখন আল্লাহই ভালো জানে সে কিভাবে কার বিচার করে আমিও কিন্তু দুধের তো তুলছে তুলসী পাতা না আমিও ভুল জেনে অনেক মানুষকে অনেক কষ্ট দিয়ে কথা বলে ফেলছি এই জন্য আমি আল্লাহর কাছে সব সময় মাফ চাই সব সময় প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডে যে আল্লাহ যেন আমাকে মাফ করে দেয় আমি যাদের যাদের সাথে ভুল করছি আমার খুব ইচ্ছা করে যে আমি যাদেরকে কষ্ট দিয়ে কথা বলছি তাদেরকে আমি বলি যে আমাকে একবারের জন্য হলেও যাতে মাফ করে দেয় কিন্তু যাদের আমি সামনে পাইছি বা আমার আশেপাশে ছিল আমি কিন্তু তাদের কাছে নিজে থেকে ক্ষমা চেয়ে নিয়েছি কিন্তু যাদের কাছে আমার ক্ষমা সম্ভব না আমি সব সময় বলি আল্লাহ তুমি দেখো যে আমি তাদের মনে খুব কষ্ট দিয়ে কথা বলছি তারা যেন নিজ থেকে আমাকে ক্ষমা করে দেয় মাফ করে দেয় একটা মানুষের জীবনে দুঃখ কষ্ট কিন্তু এমনি এমনি আসে না অপর একটি মানুষকে কষ্ট দিয়ে আঘাত দিয়ে কথা বলার কারণেই আস্তে আস্তে হচ্ছে আহ তোমার জীবন হচ্ছে দুঃখ কষ্ট আসে জন্য আমি বলবো সবাইকে যতটা পারো নিজেকে মানে ওইভাবে রাখো যাতে করে কোনো মানুষকে হার্ট করতে না হয় কষ্ট দিতে না হয় কোনো প্রকার কোন আঘাত যেন করতে না হয় আমি এখন থেকে ট্রাই করি যে প্রতিটা মানুষের সাথে আমার সম্পর্ক যাতে ভালো হোক আর সম্পর্ক যদি ভালো রাখার পর্যায়ে নাও যায় তো কথা বলা মানে কম উচিত যাতে করে সম্পর্কটা ওই পর্যায়ে না যায় কারো মনে অন্তত কষ্ট যেত না দিতে হয় তো এটাই হচ্ছে আল্লাহর কাছে আমি এখন চাই যতদিন বেঁচে থাকব আল্লাহ যেন আমাকে এভাবেই রাখে আমি যেন কারো মনে কোনো কষ্ট দিয়ে কথা না বলি নিজের কাছে এখন কেমন যেন লাগে যে না এত পরিমাণ কষ্ট দিছি খারাপ ব্যবহার করছি নিজের কাছে নিজে অনুতপ্ত মানে এখন খুব খারাপ লাগে সেই দিনগুলা মনে পড়লে সেই কথাগুলা মনে পড়লে আদৌ কি তারা আমাকে মন থেকে ক্ষমা করে দিবে তবে আমি সবাইকে বলবো যে আমি যার যার মনে কষ্ট দিচ্ছি আমাকে নিজ দায়িত্বে ক্ষমা করে দিন আমি খুবই দুঃখিত আমি আন্তরিকভাবে অনেক অনেক দুঃখিত আল্লাহর রহমতে আমি এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি আমার ছেলেকে নিয়ে তোমরা দোয়া করো যাতে আমি সবসময় এরকমই থাকতে পারি আমি সাধারণভাবে বেঁচে থাকতে চাই আমি সাধারণভাবে জীবনযাপন করতে চাই আমার এত বিলাসিতার দরকার নেই আমি আমার ছেলেটাকে নিয়ে সাধারণ একটা মানুষের মতো কাজ করে খেতে চাই আল্লাহ হাফেজ